Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আমি রাজীব স্যার এবং আজকে আমরা আলোচনা করব NBU এর আন্ডারের ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টারের আলোচনার বিষয় মেজর ওয়ানের, যেটা হচ্ছে সমতা কি এবং এর বিভিন্ন দিকগুলো কি কি রয়েছে। তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছো বা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও বা আমাদের কোর্স পারচেস করতে চাও, তারা তোমরা স্ক্রিনে যে দুটো নাম্বার দেখতে পাচ্ছ সেই স্ক্রিনের নাম্বারে তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অনলাইন কোর্সে আমরা যে সুবিধাগুলো তোমাদের দিয়ে থাকি সেগুলো হচ্ছে live classes, recorded classes, high quality notes এবং 100% কমন সাজেশন। মেজর স্টুডেন্টদের জন্য পুরো সেমিস্টারের কোর্স ফি তোমরা পেয়ে যাবে শুধুমাত্র 1199 এবং মাইনার স্টুডেন্টদের জন্য শুধুমাত্র 699। তো চলো আলোচনাটি শুরু করা যাক। সমতা কি এবং এর বিভিন্ন রূপগুলো কি রয়েছে। দেখো, সমতা বলতে বোঝায় সমাজে প্রত্যেক মানুষের সমান অধিকার, ঠিক আছে? প্রত্যেক মানুষকে যেন সমান অধিকার দেওয়া হয়, সমান মর্যাদা দেওয়া হয় এবং সমান সুযোগ সুবিধা এবং ন্যায়সঙ্গত আচরণ দেওয়া হয়, এটাকেই আমরা বলবো হচ্ছে সমতা। এর মূল লক্ষ্য কি? হলো এটি একটি সমাজ গঠন করা যেখানে কোনো ব্যক্তিকে ধর্ম, জাতি, লিঙ্গ, বর্ণ বা অর্থনৈতিক অবস্থান বা অন্য কোনো ভিত্তিতে যেন কোনো বৈষম্যের শিকার হতে না হয়, সবাই যেন সমান অধিকার পায়, সে যেই জাতিরই হোক বা যেই ধর্মের হোক, যেই বর্ণেরই হোক, সমস্ত দিক থেকে যেন তাকে সমানভাবে অধিকার দেওয়া হয়। অর্থাৎ প্রত্যেকে যেন সমান সুযোগ এবং অধিকার ভোগ করতে পারে, এটাই হলো সমতার মূল উদ্দেশ্য বা মূল অর্থ। আচ্ছা, সমতার যে বিভিন্ন রূপগুলো রয়েছে বা যে বিভিন্ন দিকগুলো, প্রথমটা হলো হচ্ছে রাজনৈতিক সমতা বা পলিটিক্যাল ইকুয়ালিটি। এখানে কি আছে দেখো, রাজনৈতিক সমতা মানে হলো সকল নাগরিকের রাজনৈতিক অধিকার যেন সমান থাকে, ঠিক আছে? যেমন ভোট দেওয়ার অধিকার, নির্বাচনের প্রার্থী হওয়ার অধিকার, সরকারের সমালোচনা করার অধিকার ইত্যাদি। প্রত্যেকে যেন এই সমস্ত দিক থেকে সবাই সমান অধিকার পায়। যেমন উদাহরণ হিসেবে বলা যায়, ভারতীয় সংবিধান সকল প্রাপ্তবয়স্ক নাগরিককে ভোটাধিকার প্রদান করেছে। সকল প্রাপ্তবয়স্ক মানে প্রত্যেকে যেন 18 বছরের উপরে যত নাগরিক আছে সবাই কিন্তু এখানে ভোটাধিকারের সুযোগ পেয়েছে বা অধিকার পেয়েছে।
পরের নম্বরে আছে সামাজিক বা সোশ্যাল ইকুয়ালিটি। এখানে কি দেখো, সামাজিক সমতা মানে হলো সমাজে কোনো ব্যক্তি বা গোষ্ঠী যেমন জন্ম, জাতি, ধর্ম, লিঙ্গ ইত্যাদির ভিত্তিতে বৈষম্যের শিকার যেন না হয়, এটাই হচ্ছে সামাজিক সমতার মূল লক্ষ্য। উদাহরণভাবে হিসেবে বলা যেতে পারে জাতপাত বা নারী পুরুষ বৈষম্য দূর করা সামাজিক সমতার উদাহরণ। 3 নম্বরে আছে অর্থনৈতিক সমতা। অর্থনৈতিক সমতা বা ইকোনমিক ইকুয়ালিটি। অর্থনৈতিক সমতা বলতে বোঝায় সমাজের সব মানুষ যেন জীবনের মৌলিক চাহিদা যেমন খাওয়ার, শিক্ষা, বাসস্থান, চিকিৎসা প্রভৃতি যেন সুযোগ সুবিধা সমানভাবে পেয়ে থাকে। অর্থনৈতিক বৈষম্য কমানো বা কর ব্যবস্থা, ন্যূনতম মজুরি নির্ধারণ ইত্যাদি এই সমতার উদ্দেশ্য। 4 নম্বরে আছে লিগ্যাল ইকুয়ালিটি বা আইনি সমতা। আইনি সমতা মানে হলো আইনের চোখে সবাই সমান। আইন কোনো ব্যক্তি বা কোনো বস্তুকে তার অবস্থান বা পরিচয়ের ভিত্তিতে তাদেরকে কোনো আলাদা কোনো সুযোগ সুবিধা যেন না দেয় এবং সবাই যেন একই ধরনের আইনের চোখে যেন সমান হয়, এটাই হচ্ছে আইনি সমতার মূল লক্ষ্য। আইনের দৃষ্টিতে সকল নাগরিক সমান ভারতীয় সংবিধানের একটি মৌলিক নীতি। আচ্ছা, সবার শেষে রয়েছে হলো জেন্ডার ইকুয়ালিটি বা লিঙ্গ সমতা। পুরুষ এবং নারীর মধ্যে সমান অধিকার, সুযোগ সুবিধা নিশ্চিত করাই হলো লিঙ্গ সমতা বা জেন্ডার ইকুয়ালিটি। এখানে নারী শিক্ষা, কর্মসংস্থান, রাজনৈতিক অংশগ্রহণ ইত্যাদির সমান সুযোগ পাওয়া লিঙ্গ সমতার একটা দৃষ্টান্ত। এখানে পুরুষ হোক বা নারী হোক, সবাই যেন সমাজের সকল অধিকার একইভাবে পেয়ে থাকে বা যে কোনো রাজনৈতিক বা সামাজিক বা যে কোনো কর্মসংস্থানে পুরুষের সাথে সাথে নারীরাও যেন একই সুযোগ সুবিধা পেয়ে থাকে। সবার শেষে বলা যায় সমতা হলো একটি ন্যায়ভিত্তিক সমাজের ভিত্তি। রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং আইনি সব ক্ষেত্রেই সমতা প্রতিষ্ঠা করা গেলে সমাজের ন্যায়, শান্তি এবং উন্নয়নের পথ প্রশস্ত হয়। তো দেখা হবে, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।